সেই ওমর খেলাফতের দায়িত্বে আছে একদিন বিবি সাহেবা বলে ও খলিফাতুল মুসলিম সামনে ঈদ আসতেছে আমাদের বাজার সদায় না লাগলেও আমার বাচ্চার কিছু পোশাক লাগবে কিনা দাও ওমর কয় পোশাক কেনার টাকা নাই কিনাই

হজরত ওমর বিবির কথা শুই অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত আবু ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু তাকে চিঠি লিখলেন এ আবু ওবায়দা আমার আগামী মাসের এক মাসের বেতন ও গরিম দাও বাহক চিঠি নিয়ে চলে গেলেন আবু ওবায়দা চিঠি দেখে কান্না শুরু করছে আবু কান্না করে কই না তিনি একটা চিঠি লাগলেন উল্টা খলিফাতুল মুসলিম আমার চিঠির জবাব দেন বাহ কই চিঠি নিয়ে অমরের দরবারে আবার দাঁড়ায় গেল খলিফাতুল মুসলিম হজরত চিঠি হাতির মধ্যে নিয়ে দেখে আবু মায়দা চিঠির মধ্যে দুইটা প্রশ্ন করেছে কয়টা দুইটা প্রশ্ন করিয়া লেখছে এই দুই প্রশ্নের জবাব যদি দিতে পারেন আমি এক মাসের অগ্রিম বেতন নিয়ে আমি নিজে আসব এক নম্বর প্রশ্ন আপনি যে অগ্রিম এক মাসের বেতন চাইলেন বলেন আপনি আগামী মাস বাসবেন কিনা গ্যারান্টি আগামী এক মাস বাঁচবেন কিনা গ্যারান্টি দেন দুই নম্বর প্রশ্ন আপনি যে শেয়ারে বইছেন ক্ষমতায় আগামী এক মাস আপনি ক্ষমতায় থাকবেন কিনা জনগণ রাখবে কিনা গ্যারান্টি দেন আগামী এক মাস ক্ষমতার শেয়ারে থাকার গ্যারান্টি আছে আগামী এক মাস আপনি ক্ষমতার চেয়ারে থাকবেন না জহুরের আগে ভাগবেন বলার কোন উপায় আসেনি ওমর চোখের পানি ছেড়ে কান্না করেন আর বলেন হেমালি ইয়া মোন আবু আমার অন্তর চোখ খুলিয়া দিল তুমি আমারে হেফাযত করেছো আবু উবাইদাই ভুল জাররাকে তুমি কবুল করে নাও এটা কেমনে সম্ভব ক্ষমতায় বইয়া এত ভয় আমার আল্লাহর আদালতে হিসাব দেওয়ার ভয় যদি থাকে এখনো সেটা সম্ভব আলেহ ওয়াজাহ কালবাতিল যখন জ্বলবে তোমার বাবারও ক্ষমতা নাই তুমি অন্ধকার রাখবা ঠিক আল্লাহর কসম এই জমিনের মধ্যে যা এরা টাকার পেছনে দৌড়ায় না ক্ষমতার জন্য এরা লালাইতো না হ্যাঁ ক্ষমতা যাব কারণ ইসলামের চেয়ার যদি কোন ধান্দাবাজার বাজার চান্দা দখল করতে চায় সেখানে কোন মুমিন তাকাইয়া চুপ থাকার অধিকার না শাহজালাল আপনাদের কলিজা কি শাহজালাল রহমতুল্লাহ আলাই গল

এই নবীর আশিক মানুষকে যদি ডাকো কল্লামের পথে আসো আল্লাহর কসম আমার মদিনাwala নবীর আদর্শ সারা কল্লান হবে না নবীজির আদর্শ নিয়ে বান্দা তুমি আগাও কল্লান তোমার সামনে নিশ্চিত এসে যাবে কোনো টেনশন নাই কারণ এই তুমি দেখো একটু যুবকেরা জবাব দাও নবীজির আদর্শ থেকে দামি আছে নাই কেউ যদি বলতে পারো হে যুবক শেখ মুজিবুর রহমান সাহেবের আদর্শ নবীর থেকে ভালো তাহলে আমি হাফিজুর রহমান বললাম আমি বাদ বলতে রহমান কেন শেখ মুজিব কেন বর্তমানে তোমরা গণতন্ত্র লইয়া যে মর আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র এই আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের জন্য পাগল জীবন দিব গণতন্ত্র জিন্দা রাখার জন্য মরে যাব কয় মরলে কি হবে কয় শহীদ গণতন্ত্রের জন্য মরলে শহীদ হ্যাঁ ভালো করে বুঝো এই গণতন্ত্র কি শান্তি দিতে পারছে পারে নাই বরং দলের মানুষের দল ও আলারা বাইরা ফালায় ঠিক নি ওই যে বলছি চান্দা বাজার ধান্দাবাজ স্বার্থে আঘাত লাগলেই দল থেকে নাম কাটে না কল্লা কাটে দুনিয়াতে আব্রাহাম লিঙ্কনের আদর্শ মাওসেতুনের আদর্শ দেমাক ঠিক আছে মদ খাইয়েই কয় গোটা দেশের মালিক এখন আমি বউ কয় ঘরে তো চাল নাই এটা তো বোতলের দোষ আর আমার নবীর পবিত্র আদর্শ কেন পাপ কয় আমার নবী নিজেই পাপ কেমন আমার নবীর তেষট্টি বছর হায়াতে বলেও একটা মিথ্যা কথা বলেন নাই কেমন আর নবী আমার রহমতের নবী জীবনে কোনোদিন দিন কাউকে একটা গালি দেন নাই রহমতের নবী হাজারো গালি শুনছেন কোনো গালির জবাব নবী দেন নাই আমার মায়ার নবী কেমন মায়ার আদর্শের নবী জীবনে দুটো চোখ দিয়া তাকাইয়া গরম চোখে কাউকে দেখেন নাই এমন মায়ার নবীর আদর্শ দেড় হাজার বছর পরে আর সিলেটের আলিয়া মাঠে নবীর আদর্শ মানার কারণে এই বিশাল প্যান্ডেলে পুলিশ ছাড়াই নিয়ন্ত্রণ বড় সম্ভব হকিকতল সে তু দুনিযা বে হে দুনিযা কি নোমাইশ পার নজর হে নমি কে অজে দুনিযা জুদা ভাশ বহার কারে কে বাশে বা রহমতের নবীর আদর্শ কেমন সুন্দর আঙ্গুলের নখগুলো কেমনে কাটবা সেখানে নবীর আদর্শ আসেনি মাথার চুলগুলো কেমনে রাখবা কেমনে কাটবা নবীর আদর্শ আসেনি দুনিয়াতে যত আদর্শওয়ালা দেখো কারো আদর্শের মধ্যে নখ কাটার নিয়ম নাই রহমতের নবীর আদর্শ এত সুন্দর ব্যক্তি জীবন থেকে রাষ্ট্র কেমনে চালাইবা সেখানেও নবীর আদর্শ আছে না নাই রহমতের নবী কি রাষ্ট্র চালান নাই আগুবাকার সিদ্দিক রাষ্ট্র চালান নাই আল্লাহ বলেন আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা গুলা থেকে নিজেকে বাঁচায় রাখবে এদের দ্বারা কেয়ামতে আমি জান্নাত দিব আর মাকাম জুজবা হাকাতি যে মাখাজ ইনস জা ফজলে উআ মাসতে দর জুমলা জাহা এই সিলেটের যুবকেরা আওয়ামী লীগে গিয়ে যদি দাড়ি সুযোগ থাকে বিএমপিতে গিয়েও থাকে

কি ভালো করিয়া বুঝিও আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় অন্তরে জমা করিয়া রাষ্ট্রের চেয়ারেও যদি বসো আবু বাকার কেমন বাসা বলছেন একদিন আবু বাকার খেলাফতের দায়িত্বে আছে বিবি সাহেবা বলেন আমার মিষ্টি খাইতে মনে চায় কি মনে চায় মিষ্টি খাইতে মনে চায় তখন আবু বকর সিদ্দিক রদি আল্লাহ আনহু কই আছেন পুরা দেশের ক্ষমতা তার হাতে হ্যাঁ তা আবু বকর সিদ্দিক বলেন ও বিবি মিষ্টি খাওয়ানের টাকা আমার হাতে নাই এ রাজনীতি বুঝো তোমার ধান্দাবাজি আর চান্দাবাজি না ইসলামের রাজনীতি বুঝো নাপাক তো কম খাইলে না আর কত শিয়ালের হাতে মুরগি রাখছো আমানত টাইম দিছো তিন দিন শিয়াল পণ্ডিত কয় দোআও চাই মা ভোসাই একদিনও নাপ জিন্দা কেন মরাও ভাইতে না শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে ধর্মের চাবি বেনাবাজি সুৎকরের হাতে দিলে তাই হবে তাহাজুদের টাইমে বরকতের হাদিয়া খাইয়া সকালে কিবলা ঘুরাইয়া দিছো ঠিক নেই আল্লাহ হেদায়েত দান করুন আরে যুবক দিন যায় না খাইলেও দিন যায় তবে পায় পড়ে বলি হারাম খাইও না কয় দিন আর বাহাদুরী করলা মনে মনে ভাবছিলা এই জীবনে বদায়া মারছে আর থেকে আর নামা হবে না আমার মাওলা যদি কবুল না করে এক সেকেন্ডও বসারো কার মাথা ধুইকা গেছে মা ডাক দিতে পারব না সতর্ক হয়ে যাও জুলুম কইরো না মরার আগে বিচার শুরু হয়ে যাবে আল্লাহ হেদায়েত দান করুন আমিন এর

زندگی میں بندگی تو کار نہیں زندگی میں بندگی تو کار نہیں زندگی میں بندگی شرمندہ ہے زندگی میں بندگی شرمندہ ہے یہاں ہم سب مسافر دل نا اہل دل کی نظر سے روح کر تازہ یا حمص مص سب فقیر گر نیک نے شاہ و دولت سب فقیر گھر نیک زندگی میں بندگی تو کار نہیں زندگی میں بندگی تو کار نہیں زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے زندگی میں بندگی کل بندگی بندگی میں زندگی شرمندگی زر oh. ج oh, আবু বাকার সিদ্দিক বললেন ও বিবি টাকা পাইছ কই এবার ভালো করে শুনেন বিবি কয় আপনি যে রাষ্ট্র চালাইয়া অর্থ মন্ত্রণালয়ের থেকে বেতন নেন মাসে মাসে ওই বেতন থেকে কিছু কিছু টাকা আমি আলাদা জমাইছি এবার আবু বকর কি কয় শুনেন আরু বাকার বলে বি তাহলে তো আমি বুঝলাম আমার বেতনের মধ্যে টাকা গুলো না হইলেও সংসার চলবে আমার বেতন থেকে যদি এই টাকা না থাকে আমার সংসার চলবে আগামী মাস থেকে আমি এই টাকা কমাইয়া বেতন নিবাদ খাউফা হক দর দিল মাদম জন্মাদিল মাকওয়া দেহ দে উ রামাকাম জুজবা কাচি জে মাখা আজ ইনসোজা ফজ্লে মস্তে দার জোলা জাহা আবু মাকা এত কিছু করলেন ভয় আছে না নাই কিসের ভয় জনগণে আল্লাহর আদালত দরাইয়া হিসাব দেওয়ার ভয় এত বড় ভয় নিয়া বাগের বাচ্চা হযরত ওমর খেলাফতের দায়িত্বে যখন বসছেন যেই অমরের দেখলে শয়তান পালায় যায় সেই ওমর খিলাফতের দায়িত্বে আছে একদিন বিবি সাহেবা বলে ও খলিফাতুল মুসলিমি সামনে ঈদ আসছে আমাদের বাজার সদায় না লাগলেও আমার বাচ্চার কিছু পোশাক লাগবে কিনা দাও ওমর কয় পোশাক কেনার টাকা নাই কি নাই পোশাক কেনার টাকা নাই বিবি পরামর্শ দেয় তাহলে তা কাম করেন কি অর্থ চিঠি লেখেন আপনি তো অর্ডার দিলেই হবে আগামী এক মাসের অগ্রিম বেতন যেন দিয়া দেয় বুঝেন বুঝেন কি আগামী এক মাসের অগ্রিম বেতনটা যেন দেয় হজরত ওমর বিবির কথা শুই অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত আবু ওবায়দা ইবনুল জাররা রাদিয়াল্লাহু আন তাকে চিঠি লিখলেন এ আবু ওবায়দা আমার আগামী মাসের এক মাসের বেতন ও গুরিম দাও বাহক চিঠি নিয়ে চলে গেলেন আবু ওবায়দা চিঠি দেখে কান্না শুরু করছে আবু কান্না করে কইরা তিনি একটা চিঠি লাগলেন উল্টা খলিফাতুল মুসলিম আমার চিঠির জবাব দেন বাহ কই চিঠি নিয়ে অমরের দরবারে আবার দাঁড়ায় গেল খলিফাতুল মুসলিম হজরত চিঠি হাতির মধ্যে নিয়ে দেখে আবু মায়দা চিন্তির মধ্যে দুইটা প্রশ্ন করেছে কয়টা দুইটা প্রশ্ন করিয়া লেখছে এই দুই প্রশ্নের জবাব যদি দিতে পারেন আমি এক মাসের অগ্রিম বেতন নিয়ে আমি নিজে আসব এক নাম্বার প্রশ্ন আপনি যে অগ্রিম এক মাসের বেতন চাইলেন বলেন আপনি আগামী মাস বাসবেন কিনা গ্যারান্টি আগামী এক মাস বাঁচবেন কিনা গ্যারান্টি দেন দুই নম্বর প্রশ্ন আপনি যে চেয়ারে বইছেন ক্ষমতায় আগামী এক মাস আপনি ক্ষমতায় থাকবেন কিনা জনগণ রাখবে কিনা গ্যারান্টি দেন আগামী এক মাস ক্ষমতার শেয়ারে থাকার গ্যারান্টি আছে আগামী এক মাস আপনি ক্ষমতার চেয়ারে থাকবেন না জহুরের আগে ভাগবেন বলার কোন উপায় আসেনি ওমর চোখের পানি সেরে কান্না করে আর বলেন হে মালি এমন আবু ওবায়দা আমার অন্তর চোখ খুলিয়া দিল তুমি আমার হেফাজত করেছ আবু যারাকে তুমি কবুল করে নাও এটা কেমনে সম্ভব ক্ষমতায় বইয়া এত ভয় আমার আল্লাহর আদালতে হিসাব দেওয়ার ভয় যদি থাকে এখনো সেটা সম্ভব বাংলাদেশে বর্তমানে আলেম আছে চেয়ারম্যান কথা কথা সামনে জানা মতে আছে না যেমন হেদায়েতুল্লাহ আজাদি বাংলাদেশের আলোচক বক্তা বর্তমান রানিং চেয়ারম্যান বিবারিয়া আছে আমজাদ হোসেন আশরাফি নাই নোয়াখালী আছে হাফিজ জি হুজুরের জামাতা খালেদ সাইফুল্লাহ দামাত বারাকাতুহু সাইকেলে চালের বস্তা লইয়া বাড়ি যাইয়া মেপে মেপে সরকারের বরাদ্দ করা চাউল দিয়ে আসে আলে মোলা মারা জনগণের দায়িত্ব যদি নেয় আলে টুপিওয়ালা পাগড়িওয়ালা তসবিওয়ালা যদি জনগণের দায়িত্ব নেয় কিছু হবে না হবে জানি না তবে চুরি হবে না দুর্নীতি হবে না সিলেটের যুবক বাংলাদেশের বিজয় শাহজালালের এই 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 বনপূর্ণ ভূমি এখান থেকেই বাতিলের পতন হয়েছে হকের পতাকা উঠছে আবার রেডি হইয়া যাও কোন ডান না আমাদের যেদিকে দেখুন ডাক দিবে সিলেটের থেকে আবার হকের পতাকা নিয়ে যুবকেরা ময়দানে নামার জন্য তৈরি থাকো ওলামায় কেরামের ডাক আসবে জালেমের বিরুদ্ধে ডাক আসলেই ময়দানে নেমে যাওয়া মুসলমানের আন্দোলন একবার না বারবার মুসলমান জীবন একবার না বারবার কোন নেতার জন্য না ইসলামের জন্য কি ইসলামের জন্য আল্লাহ বুজার তৌফিক দান করে। আমিন ওয়া খাফা মাকামা রব্বিহি আনিল হাওয়া فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى اللہর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় বান্দা তুমি নিজেকে তৈরি করে নাও জীবন তো গুনাহ কম করার যুগ এখনো সময় আছে তওবা করে নবীর আদর্শের মালা গলায় লাগাও দুনিয়া কিছুই না কই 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 টাকা বাড়ি গাড়ি বডি গার্ড কেউ কাজে আসে না বিপদ কপাল যদি ফুয়ে যায় কেউ বাঁচাবার উপায়ে রাখে না কিন্তু লামায়ের মেরে বন্ধু বানাইয়া চলো নবীর আদর্শের মালাটা গলায় লাগায়া চলো দুনিয়াও তোমার জীবন ধন্য পরকালেও তোমার জীবন ধন্য এখনো যারা নামাজ পড়তে পারো না রোজা রাখতে পারো না আলেমদেরকে বন্ধু বানাইতে পারো না স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো কোনো বাধা নাই ওখানে থাকি আই তুমি নবীর আদর্শের মালা গলায় লাগাও মা বাবার দোয়া নাও উলামায়ে কেরামের পরামর্শ নিয়া তোমার শিক্ষকের দোয়া নিয়া আগাও তোমার অত যুবক স্কুলে পরে কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে পাঁচ ভক্ত নামাজি দাড়িওয়ালা আসেনি তুমি কেন পারবানারে বাবা তুমি যতদিন পর্যন্ত নিজের মধ্যে নবীর আদর্শ নিয়া আসবে না ততদিন পর্যন্ত তোমার দ্বারা এই জমিনে নবীর আদর্শ কায়েম হবে না তুমি যতদিন পর্যন্ত ইসলামের পরিপূর্ণ আমলের মধ্যে নিবা না তোমার দ্বারা এই জমিনে ইসলামের পূর্ণতা আসবে না যতই চালাকি করো আল্লাহ পাক দুনিয়াদার অন্তর নষ্ট এদের হাতে ইসলামের পতাকা দিবেন না শাহজাহানদের মত পাগড়ি লাগাও হাতে লাঠি নাও আল্লাহর মহত্ত্বের বন্ধনে নিজেকে তৈরি করো বিজয় মুসলমানির হবে ইনশাআল্লাহ স্কুলে পড়া কি বন্ধ করবা আমি বলছি স্কুল ছেড়ে দাও স্কুলে পড়ো চাকরি করো ব্যবসা করো যা করো স্কুলে পড়িয়া কি নামাজ পড়নেওয়ালা ছাত্র নাই তুমি পারবা না কেন তোমার মতো যুবক চাকরি করে ব্যবসা করে নামাজ পড়ে নাই আর্মি পুলিশ ডাক্তার অভাব নাই ব্যবসায়ী চাকুরিজীবী আল্লাহর কাছে তওবা করো মরে তো যাবই মানুষ হইয়া হইয় কি মুসলমান হয়ে আল্লাহর কাছে যেন কিছু পেশ করতে পারি আল্লাহ তাউফিক দান করেন ওলামায়ক এরাম আল্লাহর প্রিয় বান্দা যাদের বয়ানে দিল নরম হয় চোখে বানিয়ে সে এদের মহাব্যতার দোয়া নিয়া নিজেকে তৈরি করে নাও স্কুলে পড়ো নামাজ ছাড়িও না কলেজে পড় নামাজ বাদ দিও না চাকরি করো ব্যবসা করো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও মা বাবার দোআনিয়া আলেমের পরামর্শ নিয়ে সামনে আগাও বিজয়ের মালা তোমার আমার গলে আসবে ইনশা আল্লাহ বুঝার তৌফিক দান করেন